হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফয়সাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ফয়সাল আছি আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদেরকে একটি 12 ভোল্টের চার্জার বানিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা একটি 12 ভোল্টের ট্রান্সফরমার নিয়ে নিয়েছি। ট্রান্সফরমারের ডিটেলস আপনারা বডিতে দেখতে পাচ্ছেন। ট্রান্সফরমারে একটি প্রাইমারি সাইড এবং একটি সেকেন্ডারি সাইড আছে। তো দুইটি লাল কালারের তারটি প্রাইমারি সাইড, অর্থাৎ এই দিক দিয়ে এসি ইনপুট হবে। এরপরে আমাদের দুইটি ক্যাপাসিটার প্রয়োজন হবে। ক্যাপাসিটারের পাওয়ার বৃদ্ধির জন্য দুইটি ক্যাপাসিটার প্যারালাল কানেক্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক এভাবে প্যারালাল কানেক্ট করে নেবেন দুইটি ক্যাপাসিটার। এরপরে একটি সুইচ প্রয়োজন হবে পাওয়ার অন অফের জন্য এবং চারটি ওয়াশারের প্রয়োজন হবে। ট্রান্সফরমার বডিতে আটকানোর সময় আমাদের চারটি ওয়াশার লাগবে। এরপরে দুটি নাট লাগবে ট্রান্সফরমার বডিতে আটকানোর সময় দুটি নাটের প্রয়োজন হবে এবং বডি আটকানোর জন্য দুটি এরকম নাট লাগবে এবং এরকম একটি কুলিং ফ্যানের প্রয়োজন হবে ট্রান্সফরমারটি ঠান্ডা রাখার জন্য। সামান্য পরিমাণে কেবলের প্রয়োজন হবে। এরপরে চার্জারটি বানানোর জন্য এরকম একটি চার্জারের বডি কিনবেন আপনারা। 100 থেকে 150 টাকার মধ্যে এরকম একটি বডি পেয়ে যাবেন আপনারা বাজারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বডিতে দুটি ছিদ্র করে নিয়েছি ট্রান্সফরমার বডির সাথে নাট দিয়ে আটকানোর জন্য এবং পাশে দিয়েও ছিদ্র করে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমরা ট্রান্সফরমারটি বডির সাথে আটকে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাটের সাথে ওয়াশার ভালোভাবে লাগিয়ে নিয়েছি। নিচের দিকে একটি ওয়াশার ঢুকিয়ে নিচ্ছি নাটে। এরপরে আমরা বডির নিচ দিয়ে সুন্দর করে নাটগুলো বসিয়ে দেব। দুটো নাট পর পর বসিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক এভাবে কাজগুলো করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো ভিউয়ার্স, আমরা সুইচের দিকে প্রাইমারি সাইড রাখলাম, অর্থাৎ এসি ইনপুট হবে যে দুটি তার দিয়ে সেই দুটি তার সুইচের পাশে রাখলাম। তো এখন আমরা নাটের সাহায্যে ট্রান্সফরমারটি আটকে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে দুটি ওয়াশার দিয়ে নিয়েছি। এখন নাটের সাহায্যে আমরা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের কাজের সুবিধা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লাসের সাহায্যে আমরা নাটটি টাইট দিয়ে নিচ্ছি। আপনারাও নাটটি ভালোভাবে টাইট দিয়ে নেবেন।
এরপরে আমরা সুইচটি বসিয়ে দিচ্ছি। সুইচটি এখানে চাপ দিলে ভালোভাবে আটকে যাবে কোনো রকম সমস্যা ছাড়াই। এরপরে আমরা তারের মাথা দুটো ভালোভাবে ভালো মানের রাঙের সাহায্যে ঝালাই করে নিব, কারণ রাং কম দামি হলে আপনাদের ঝালাই সঠিকভাবে লাগবে না, পরবর্তীতে ছুটে যাওয়া বা ঝালাই না লাগার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা সুইচের নিচের দিকে ট্রান্সফরমারের লাইনটা লাগাবেন, না হলে আপনাদের নিচের দিকে যদি এসি ইনপুট লাইন দেন তাহলে আপনাদের সুইচের লাইটটি 24 ঘন্টা জ্বলে থাকবে। আর নিচের দিকে ট্রান্সফরমারের লাইন দিলে আপনারা যখন সুইচ অন করবেন তখনই শুধু সুইচের লাইটটি জ্বলবে, এছাড়া জ্বলবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন তারের একটি প্রান্ত সুইচের পিনের সাথে আমরা ঝালাই করে নিলাম ভালোভাবে, এবং অপর প্রান্তটিও সুইচের সাথে ঝালাই করে নিচ্ছি। এরপর ভিউয়ার্স আমরা পিন দুটো একটু গ্যাপ দিয়ে নিব, অর্থাৎ একটি থেকে আরেকটি সরিয়ে দেব যেন কোনোভাবে শর্ট না হয়, কারণ এখানে খুব সেন্সিটিভ জায়গাটা। এরপর ভিউয়ার্স আমাদের একটি কট লাগবে, জ্যাক, এসি জ্যাক। এটা আপনারা বাজারে 40 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক লম্বা, তো আমাদের এই মাথাটা লাগবে না, আমাদের শুধু তার দুটো লাগবে। তো আমরা এখন তার দুটো বডির ভেতরে ঢুকাবো, ঢুকিয়ে সুইচের সাথে কানেক্ট করে দেব। এখানে আমরা হিটপ্রুফ একটি টিউব ইউজ করেছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিউব দুটো ভালোভাবে ঢুকিয়ে নিলাম তারের মধ্যে। এরপর তারের নিউট্রাল এবং ফেস দুটো মাথা আলাদা করে নেব। আলাদা করে সুইচের কানেক্টরের সাথে আমরা, বা সুইচের পিন যেটাই বলেন, পিনের সাথে আমরা আটকে নিব ঝালাই করে। এরপর আমরা তাতালের সাহায্যে তারের মাথা দুটো ঝালাই করে নিচ্ছি এবং সুইচের পিনের সাথে ঝালাই করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ভালো মানের রাং ইউজ করবেন, বা সোল্ডারিং ওয়্যার যেটা বলেন আপনারা, সোল্ডারিং ওয়্যার ভালো মানের ইউজ করবেন, না হলে আপনাদের ঝালাই করতে অনেক সময় লাগবে এবং ঝালাই ঠিকমতো লাগবে না।
ভিউয়ার্স, আপনারা ঠিক আমার মতোই সব কিছু কানেক্ট করবেন, না হলে আপনাদের দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা যদি জ্ঞানের স্বল্পতা থাকে ভিডিওটি 2 থেকে 3 বার দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে দুইটি কানেক্টর নিয়ে নিয়েছি, এটা স্পিকার আউটপুটের কানেক্টর, আপনারা দোকানে 40 থেকে 50 টাকাই পেয়ে যাবেন। তো এখানে আমরা কানেক্টর দুটো আটকে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কানেক্টর দুটো ভালোভাবে আটকে নিয়েছি। এখন আমরা এখানে পজিটিভ এবং নেগেটিভ তার ক্যাপাসিটার থেকে আউটপুট লাইনটি কানেক্ট করে দেব। তো এখানে আমরা সুপার গ্লু আঠা যেটা সেটা ইউজ করছি এবং এসি কটে আমরা গ্লু গানের গ্লু আঠা ইউজ করেছি যেন সেটা বডির সাথে লেগে কেটে না যায়। যেহেতু রাত্রিবেলাতে কাজটি করা সেহেতু আমাদের সমস্যা হয়েছে। এরপর আমরা ক্যাপাসিটারটি ভালোভাবে বডির সাথে আটকাবো, এর জন্য আমরা গ্লু আঠা ব্যবহার করছি। এ পর্যায়ে ভিউয়ার্স আমাদের একটি কুলিং ফ্যানের প্রয়োজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি কুলিং ফ্যান নিয়ে নিয়েছি, যেটার মূল্য 50 থেকে 60 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুলিং ফ্যানটি বডির সাথে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো আমাদের এখন রেকটিফায়ারের প্রয়োজন হবে 5808 এই মানের রেকটিফায়ার আমরা দুটি নিয়ে নিব। তো আপনারা ভালোভাবে দেখে নিন রেকটিফায়ারের মানটি। তো রেকটিফায়ারের পজিটিভ প্রান্ত দুটো ঝালাই করে নিয়েছি, অর্থাৎ সাদা যে কালার আছে ওটা পজিটিভ প্রান্ত এবং কালোটা নেগেটিভ প্রান্ত। তো আমরা এখানে একটি টিউব ইউজ করেছি, এইগুলো আপনারা দোকানে পেয়ে যাবেন, খুবই সর্বনিম্ন অল্প মূল্যেই পেয়ে যাবেন। এরপর আমরা ঝালাই করে নিচ্ছি রেকটিফায়ারের দুটো মাথা। এই মাথা দুটো ট্রান্সফরমার থেকে যে পজিটিভ দুইটি তার বের হয়েছে সেখানে লাগাতে হবে। তো আপনারা যে নীল কালারের দুইটি তার দেখতে পাচ্ছেন, এই দুটি পজিটিভ প্রান্ত এবং মিডলে যেটা আছে কালো তার, ওইটা নেগেটিভ প্রান্ত।
তো আপনারা দেখতে পাচ্ছেন রেকটিফায়ারের নেগেটিভ দুটো সাইড আমরা ট্রান্সফরমারের পজিটিভ দুটো তারের সাথে আটকে নিয়েছি এবং রেকটিফায়ারের যে সাদা প্রান্তটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আমরা যে ক্যাপাসিটারের পজিটিভ সাইড আছে সেখানে আমরা লাগাবো। টিউব দুটো আমরা ঝালাইয়ের ওখানে টেনে নিচ্ছি, কারণ কখনো যাতে দুটো শর্ট হয়ে না যায়। তো ভিউয়ার্স, এখন আমরা একটি প্লায়ার্সের সাহায্যে ধরবো, কারণ তাতালের হিট হাতে লাগে। তো আমরা ট্রান্সফরমারের নেগেটিভ তারটি ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে লাগিয়ে দিলাম ঝালাই করে। তো এখন আমরা পজিটিভ সাইডটি রেকটিফায়ারের সেটি ক্যাপাসিটারের পজিটিভ সাইডে যুক্ত করব, অর্থাৎ ঝালাইয়ের মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতেই পারছেন আমরা কতটুকু শক্তিশালী বা মজবুতভাবে ঝালাইটি করলাম, যেন কখনো এটি ছুটে না যায়। এরপর আমরা নেগেটিভ প্রান্তটি তার দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব, অর্থাৎ ঝালাই করব। এখানে নেগেটিভ কানেক্টরের সাথে নেগেটিভ তারটি ঝালাই করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক এভাবে ঝালাই করে নেবেন এবং ঝালাই করার সময় চারদিকে খেয়াল রাখবেন সমানভাবে যেন রাং পৌঁছায়, অর্থাৎ সোল্ডারিং ওয়্যারটি যেন চারদিকে সমানভাবে যায়।
ভিউয়ার্স, নেগেটিভ তারটি আমরা ক্যাপাসিটারের নেগেটিভ সাইডে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার যে সাদা রং দেওয়া আছে সেখানে হচ্ছে নেগেটিভ সাইড। তো আমরা ভালোভাবে ঝালাই করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা লাল তারটি ক্যাপাসিটারের পজিটিভ সাইডের সাথে লাগিয়ে নেব। এরপর আমরা কুলিং ফ্যানের নেগেটিভ তারটি নেগেটিভ সাইডে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা এখানে একটি রেকটিফায়ার অথবা ডায়োড, আপনারা যেটা যে নামেই চিনেন সেটা আমরা ইউজ করছি। ডায়োড এখানে ইউজ করছি, এটা 6 এম্পিয়ারের, যেন ব্যাটারি চার্জ দিলে ব্যাটারি থেকে উল্টা কারেন্ট নিয়ে কুলিং ফ্যানটি না ঘোরে, তাহলে আর ব্যাটারি চার্জ খালি হবে না। এখান থেকে শুধু কারেন্ট, ডিসি কারেন্ট তৈরি হয়ে ব্যাটারি চার্জ হবে, কিন্তু ব্যাটারি থেকে কোনো কারেন্ট চার্জারে আসবে না। এর জন্য এখানে এই রেকটিফায়ারটি ইউজ করা। এই 6 এম্পিয়ার রেকটিফায়ার এখানে যথেষ্ট। এরপর যে পজিটিভ তার আছে, অর্থাৎ কুলিং ফ্যানের পজিটিভ তারটি আমরা ক্যাপাসিটারের পজিটিভ সাইডে ঝালাই করে নিব। এ পর্যায়ে আমাদের কাজটি শেষ হয়েছে। আমরা এখন সিরিজ বোর্ডের সাহায্যে লাইনটি চেক করব। আপনারা অবশ্যই সিরিজ বোর্ড ব্যবহার করবেন, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। তো সিরিজ বোর্ড দিয়ে আমরা লাইনটি চালু করলাম। এখন আমরা ভোল্টেজ চেক করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 18-19 ভোল্ট দেখাচ্ছে। এটাতে যখন লোড দেওয়া হবে তখন এটা 12 ভোল্টে নেমে আসবে। তো আমরা এখন টার্মিনালের সাথে মিটারের পজিটিভ এবং নেগেটিভ পিন দুটো যুক্ত করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 18-19 ভোল্ট আছে। এরপরে আমরা বডি চেক করব, বডিতে কোনো প্রকার শর্ট আছে কিনা আউটপুট থেকে। তো ভিউয়ার্স, আমরা এখন বডি চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আউটপুট থেকে কোনো প্রকার বডিতে শর্ট নেই। তো আপনাদের শরীরে কোনো প্রকার শর্ট করবে না চার্জারটি থেকে, এটা আপনারা নিশ্চিত থাকুন। আপনারা নিশ্চিন্তে যন্ত্রটি ব্যবহার করবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যন্ত্রটি সফলভাবে চলছে এবং সঠিকভাবে চলছে। ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না ভবিষ্যতে। এটি আপনারা অনায়াসে বাসায় তৈরি করে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কুলিং ফ্যানটিও সঠিকভাবে কাজ করছে। ভিউয়ার্স, আমরা এখন বডিটি আটকিয়ে নেব ভালোভাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা বডিটি আটকিয়ে নিচ্ছি, এটি স্মুথলি লেগে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাট ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি, আপনারাও ভালোভাবে টাইট দিয়ে নেবেন।
তাহলে আর পরবর্তীতে কোনো রকম সমস্যা হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ইলেকট্রিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।